আমি তাহেরি গাজীপুরে এসেছি, আমার বাবা গাজীপুরে অনেকবার আসছে। ও যুবক, আমার বাবা মাদ্রাসায় শিক্ষক ছিল।
মাদ্রাসায় শিক্ষক ছিল।
মানে চার বছর আগে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে।
চার বছর আগে আমার আব্বা বিদায় হয়ে গেছে।
যতবার মাহফিলে দূরে দূরে গেছি আব্বার দোয়া নিয়ে গেছি, যতবার দূরে দূরে গেছি দোয়া নিয়ে গেছি।
যতবার মাহফিলে দূরে দূরে গেছি আব্বার দোয়া নিয়ে গেছি, যতবার দূরে দূরে গেছি দোয়া নিয়ে গেছি।
আজকে আহমদ রাজারে কইয়া দিয়া যায়, একদিন পিসা বুজুর দুনিয়াতে থাকবে না, সেই দিন তোমাকে চোখের পানি ফেলে কাঁদাবে।
আজকে আহমদ রাজারে কইয়া দিয়া যায়, একদিন বিশ্বাস দুনিয়াতে থাকবে না, সেই দিন তোমাকে চোখের পানি ফেলে কাঁদাবে।
এখনো সময় আছে, আওলাদগুলা তারা বাবারে বড় শ্রদ্ধা করে, মারে বড় শ্রদ্ধা করে, এই জন্যই তারা এতটুকু পর্যন্ত আসতে পেরেছে।
এখনো সময় আছে, তারা বাবারে বড় শ্রদ্ধা করে, মারে বড় শ্রদ্ধা করে, এই জন্য তারা
আমার ইতিহাসটাও তাই, এমপি মহোদয়ের ইতিহাসও তাই, আজমতুল্লাহ খান ভাইয়ের ইতিহাসও তাই।
আমার ইতিহাসটাও তাই, ইতিহাসও তাই, ইতিহাসও তাই।
যদি মা বাবার দোয়া থাকে, পৃথিবীর কোনো বাধা আপনাকে আটকায় রাখতে পারবে না।
যদি মা বাবার দোয়া থাকে পৃথিবীর কোনো বাধা আপনাকে আটকায় রাখতে পারবে না।
আমার বাবা, আরে বুড়া বাপটা শুয়ে থাকুন না, বেড়া না, তার কোমরে ব্যথা করে, হাঁটুতে ব্যথা করে, আগের মতো কাজ করতে পারে না।
আমার বাবা তার কোমরে ব্যথা করে, হাঁটুতে ব্যথা করে, আগের মতো কাজ করতে পারে না।
এই জন্য না ঘরের কোনার মধ্যে বাপটা পইরা থাকে।
এই জন্য না ঘরের কোনার মধ্যে সারাটা জীবন যখন শরীরের মধ্যে শক্তি ছিল, ছেলেকে প্রতিষ্ঠা করার জন্য পাগল পাগল হয়ে গেছে।
সারাটা জীবন যখন শরীরের মধ্যে শক্তি ছিল, ছেলেকে প্রতিষ্ঠা করার জন্য পাগল পাগল হইয়া গেছে। আজকে ছেলে প্রতিষ্ঠা হইয়া ঢাকা শহর পাঁচতলায় ঘুমায়।
আজকে ছেলে প্রতিষ্ঠা হইয়া ঢাকা শহর পাঁচতলায় ঘুমায়, বড় কষ্ট লাগে গাজীপুরের অনেক জায়গায়।
বড় কষ্ট লাগে গাজীপুরের অনেক জায়গায়। ওই মা দরদি একটা কাপড় দিয়া শীতের দিন ঘুমায়, সন্তান কম্বল দিয়া ঘুমায়।
ওই মা দরদি একটা কাপড় দিয়া শীতের দিন ঘুমায়, সন্তান কম্বল দিয়া ঘুমায়।
এই সন্তানকে ম্যাজিস্ট্রেট বানাইছিল মা এই জন্য না, ওই সন্তানকে আইনজীবী বানাইছে মা এই জন্য না, ওই সন্তানকে আলেম বানাইছে মা বাবা এই জন্য না।
এই সন্তানকে এই জন্য না, এই সন্তানকে আইনজীবী বানাইছে এই সন্তানকে
আমার বাবা সারাটা জীবন তাজা রক্তটারে পানি কইরা ফেলাইছে।
পানি কইরা ফেলাইছে।
বাবা যার সংসারে নাই, সিদ্ধান্ত নিতে গেলে পাঁচবার ভুল হয়।
বাবা সংসারে নাই, সিদ্ধান্ত নিতে গেলে হয়, বাবা সংসারে একটা জায়গা কিনলে তিন গুণ হইয়া যায়।
বাবা যার সন্তান দিন তার সংসারে নাই, একটা জায়গা কিনলে তিন গুণ বেশি খরচ হইয়া যায়। এই বুদ্ধি দেওয়ার মতো কোনো মানুষ তোমার বান্ধব হবে না।
এই বুদ্ধি দেওয়ার মতো
এই পৃথিবীতে নিঃস্বার্থে বুদ্ধি দিবে তোমার বাবা, এই দুনিয়ার জমিনে নিঃস্বার্থে দোয়া করবে তোমার মা।
হবে না। এই নিঃস্বার্থে বুদ্ধি দিবে তোমার বাবা, এই দুনিয়ার জমিনে নিঃস্বার্থে দোয়া করবে তোমার মা।
এই জন্য যুবক, ওই বাবা যার কবরে আমি গুনাহগার গাজীপুরে এসেছি।
এই জন্য ওই বাবা তার কবরে আমি গুনাহগার গাজীপুরে এসেছি।
আজকে যদি বাবা থাকতো আমি বাড়িতে যাইয়া বাবারে বলতাম, আমাদের থানা কোন থানা এটা?
আজকে যদি বাবা আমি বাড়িতে যাই কোন থানা এটা?
হ্যাঁ, গাছখা থানা। এই গাছখা থানার ওসি মহোদয় আমাদের মাহফিলের মধ্যে এসেছেন।
এই গাছটা আমাদের মাহফিলের মধ্যে এসেছেন, জিজ্ঞাসা করে বাবাকে ছেড়ে মাকে ছেড়ে থাকে।
জিজ্ঞাসা করেন, বাবাকে ছেড়ে মাকে ছেড়ে দূরে থেকে গাছখা থানায় থাকে। প্রত্যেকটা পুলিশ প্রশাসন রাতের অন্ধকারে রাস্তায় ডিউটি করে, আমার সঙ্গে দেখা হয়, আমি দেখি তারা কত কষ্ট করে, আমি দেখি তারা কত কষ্ট করে।
রাতের অন্ধকারে রাস্তায় ডিউটি করে আমার সঙ্গে দেখা হয়, আমি দেখি তারা কত কষ্ট করে, আমি দেখি তারা কত কষ্ট করে।
এমন অনেক ঈদ যায় বাড়ির মধ্যে ছুটি পাই না, এমন কিছু মুভমেন্ট আসে বাড়িতে কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারে না।
এমন অনেক ঈদ যাই বাড়ি পাই না, এমন কিছু মুভমেন্ট আসে বাড়িতে কোনো অনুষ্ঠানে পারে না।
এই জন্য প্রশাসন আমাদের ভোসা ভয় নয়, প্রশাসন আমাদের সাহস, প্রশাসন আমাদের বাধা নয়, প্রশাসন আমাদের ভরসা, প্রশাসন আমাদের শত্রু নয়, প্রশাসন আমাদের দোস্ত।
এই জন্য প্রশাসন আমাদের ভয় নয়, প্রশাসন আমাদের সাহস, প্রশাসন আমাদের প্রশাসন আমাদের ভরসা, প্রশাসন আমাদের প্রশাসন আমাদের সবাই মিলে সবাই মিলে এই বাংলাদেশটাকে সুন্দর করে কথা
এই জন্য সবাই মিলে মিশে সবাই মিলে এই বাংলাদেশটাকে সুন্দর করে সাজাতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাইয়ের আমার, আমি এখানে কেন বলতেছি, এখানে শতকরা নব্বই পার্সেন্ট যুবক।
ও আমি এখানে কেন এখানে শতকরা নব্বই
যুবক দেখলে বড় ভাল লাগে।
যুবক বড় ভালো লাগে, এই যুবকগুলো কেমনে দাঁড়ায় রয়েছে এখন কথা কয় না।
এই যুবকগুলো কেমনে দাঁড়ায় রয়েছে এখন দি কথা কয় না। প্রত্যেকটার চেহারা মলিন হয়ে গেছে, প্রত্যেকটা চোখের পানি ছল ছল করে, প্রত্যেকটা মানুষের চেহারাটা কেমন যেন মরা মরা হয়ে গেছে।
প্রত্যেকটার চেহারা মলিন হয়ে গেছে, প্রত্যেকটা চোখের পানি ছল ছল করে, প্রত্যেকটা মানুষের চেহারাটা কেমন যেন মরা মরা হয়ে গেছে।
ও বুঝেছি তুমি তোমার বাবার পাগল, আমি বুঝেছি আপনি আপনার মায়ের পাগল।
ও বুঝেছি তুমি পাগল, আমি বুঝেছি আপনি আপনার মায়ের পাগল, মনে হয় মাকে কষ্ট দিয়েছেন, মনে হয় মারে দিয়েছেন।
মনে হয় মাকে কিছু কষ্ট দিয়েছেন, মনে হয় মারে ধমক দিয়েছেন। আমার মতো এমন পাগল আছে, বাবার চেহারা দিকে মাহফিলে যাইতে পারে না।
আমার মতো
এমন কিছু বাবা আছে মায়ের রান্না খাইয়া মাহফিলে আসতে পারে না। এই মানুষগুলো কবর দেশে শুয়া রইছে। এই জন্য আমি গুনাহগার বলি, ওই বাবারে কোনোদিন বুড়া বেটা বইলা গালি দিও না, মাকে কোনোদিন বুড়া বেটি বইলা গালি দিও না। মা লড়তে পারে না, একদিন তুমিও ছোটবেলায় লড়তে পারতা না, তোমার মা তোমারে বড় করছে। আজকে মা বুড়া হইয়া গেছে, বাচ্চার মতো হইয়া গেছে, তোমার গায়ের মধ্যে শক্তি আছে, তোমার মাকে তুমি কোনোদিন কষ্ট দিও না। এই জন্য বাপটারে সম্মান করবেন। আমি প্রায় মাহফিলে গজলটা বলি, আজকে বইলা দিয়া যাই, বাবা গো বাবা, বাবা গো বাবা, সবাই কন, বাবা গো বাবা, বাবা গো বাবা। যুবক কত আদর, এদিকে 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 আমার দিকে তাকাও, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এই হাসি কই গেছে আমার আব্বুরে? আরে পৌনে চার বছর দুইরা বাবার দেখি না, আমি জানি বাবা হারা ব্যথা কত। আজকে মা বাবার দোয়া থাকলে কামিল পাশের সার্টিফিকেট লাগে না, অটোমেটিকলি মায়ের দোয়ায় সন্তান বান্দা থেকে বন্ধু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন গো, ওরে গরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই কত না রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায়ে থাকে বিজাতে। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে অসুখ হলে দেখি চাইয়া আমার মায়ের রয়েছে বিছানায় বইরা গো, আমায় আল্লাহ যাও গো লইয়া সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটা জবান বন্ধ রাখবেন না, দুইটা ঠুট লাগাইয়া কন্যা মা। এ বুড়ি, তোমার পাগুলো আমি জিব্বা দিয়া পরিষ্কার কইরা দিব। যদি আজকে মার খেদমতের ওয়াদা করতে পারেন, আপনার মা বাবা অনেকে দেখবেন চোখের পানি ফালাইয়া কান্দে। আমি ফিরি মুরিদি করি, কিছু মুরিদ আছে আমার, আমার মাঝে মাঝে মুরিদ আমার কাছে বিচার দে, হুজুর ও বাজান আমার সন্তানটা নেশা করে, নেশা, আমার সন্তানটা বাবার ট্যাবলেট খায়। ওই মা চোখের পানি ফালাইয়া কান্দে। কেন কান্দে জানেননি? মার পেটে থাকা অবস্থায় মা কইছে, আমার পোলাটারে হাফেজ বানামু, আমার ছেলেটারে আলেম বানামু, আমার ছেলেটারে ডাক্তার বানামু। এই ছেলেটা যখন মোটামুটি সিক্স সেভেন উঠে বন্ধুর পাল্লাই কইরা নেশাই জড়িত হইয়া যায়, তখন মার স্বপ্নটা ভাঙ্গা টুকরা টুকরা হয়ে যায়। আল্লাহর আরশটা যেন থরথর কইরা কাঁপা উঠে। সন্তানের প্রতি মা যদি বেজার হইয়া যায়, আমার আল্লাহ কোনোদিন সহ্য করবে না। এই জন্য যুবক, ইন the মিন টাইমে মা কষ্টে আছে। এ যুবক, তুমি নেশা করছো, তুমি টাকা নষ্ট করছো, তুমি নেশা করছো, তুমি সামাজিক মূল্যবোধ নষ্ট করছো, তুমি টাকা নেশা করছো, তোমার ভবিষ্যৎ ধ্বংস করছো, তুমি নেশা করছো, তোমার মা বাবার স্বপ্ন ভেঙ্গে টুকরা টুকরা করে দিয়েছো, তুমি নেশা করছো, তোমার স্বাস্থ্যহানি করছো, তুমি নেশা করছো, ভবিষ্যতে তোমার যেই স্বপ্ন ছিল বন্ধু বান্ধব নিয়ে একদিন সন্তানাদি বিয়ে করবা, প্রতিষ্ঠিত হইবা, এই স্বপ্নকে ভাঙ্গা টুকরা টুকরা কইরা দিছো। এখন বুঝবা না, যেই দিন নেশা কইরা রাস্তার মধ্যে খুসুট খাইয়া পইরা থাকবা, সেই দিন বুঝবা জীবনটা কত দাম। কথা বলেন ঠিক কিনা?
আজকে থেকে ওয়াদা। আমি তো দেখেছি শুরুতেই কি উশৃঙ্খল কথা বলছে, কিন্তু এখন তাকায়া দেখলাম মানুষগুলা কথা বলে না, বোঝা গেল ওয়াজটা তাদের দাগ কাটতেছে, দাগ। শুধুমাত্র ওয়াদা কইরা ফেলান, হুজুর যা বলছে আমরা তাই মানব। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। এটা আমার নিজের হাতের লেখা। কোন নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। ও বউ, বউ, মার স্নেহ মায়া মমতা আদর পৃথিবীর কেউ তোমাকে দিবে? দিবে? তিনটা গাট্টি আনছে বিদেশ থেকে, একটা কম্বলের গাট্টি, আর একটা খুচরা গাট্টি, আর একটা আসল গাট্টি। কম্বলের গাট্টি আনছে বলতাম মা কইতাছে, বউ গো ওইটা নিয়ে সানসেটে তৈরা হ, নাইলে ইন্দুর ধরবো আমার ঘরে থাকলে। বউ মনে মনে কই যাক ভালো হইছে, সুন্দর করে সাজাইছে। আর খুচরাটার ভিতরে যেটি আছে, বাপের লাগে একটা লুঙ্গি আর একটা লাল রুমাল, একটা সাদা তসবি, আর হইল আতরের শিশি। শেষ শেষ কিন্তু। আর মা ডাক দিয়ে কই, মা তো বুঝতেছে ওই বউ যে কানা কোনা কানা তাকাইতেছে। মা ডাক দিয়ে বউ গো এই গাট্টিটা ঘরে লইয়া যাও। রাত্রে একটার পরে গাট্টিটা খুলে, খোলার পরে জামাই কইতাছে, বউ রে তোমার জন্য পাঁচ ভরি স্বর্ণ এনেছি। বউ তখন কি উত্তরটা দেখুন, কি দরকার ছিল? মানে উত্তরটা হইনেন, উত্তরটা শুনলেন। বউ কইলে আসল হইতো, কইলে যে আপনি আম্মারে না দেখায়া আমারে এইখানে না দেখান না, ঠিক হইছে না। আর কথা কন না কেন, ঠিক না বলেন? একদম সাইজ করে ফেলামো। বউ কোনোদিন মাত্র না রনই বউ আফন ও আবলুসন, আবলুসন মানে আবুল হোসেন, আবুল হোসেন গেলে আবুল হোসেন গেলে আবার অনেক রাগ করবে, এই জন্য কইছি না আর কি। বউ কোনোদিন মাত্র না রনই বউ আফন ও আবলুসন, বউ কোনোদিন মাত্র না রনই বউ আফন। বউ তোরে ভালোবাসিব, গাজীপুর মার্কেট থেকে লাল শাড়ি কিনা দিবে যতক্ষণ। বউ কোন বউ কোন বউ কোনোদিন বুঝালো বিয়া করবো, বুঝালো তো আমি কিন্তু এটি কইতেছি আজকে। বউ কোনোদিন মাত্র না র নয় বউ আপন, ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানন কথা মিশা নয়।
কি তা মিয়া, মায়ের জল্পনাটা কি মিথ্যা হইতে পারে? আও মিয়া বিদেশ ঢাকার থেকে গ্রামে গেলে শীতের দিন গেছে না, যাওয়ার পরে ওই জানালা দিয়ে আগে বউরে ডাক দে, দিয়ে ওই কিছু কমলান ছিঁড়ি রেখে দিয়ে দে।
ঢাকা থেকে গ্রামে গেলে শীতের দিন গেছে না, যাওয়ার পরে জানালা দিয়ে
আবার পরে যায় মারে ডাক দেখে, আম্মা আম্মা, এমনি মা কিন্তু চেহারাটা দিক গেছে, আমার হতে খাইছে না, ক্ষুধা আছে।
আবার পরে যায় মার ডাক দেখে, মা মা
পরে মনে করেন যে সিমের তরকারি আছে না, ওই যে ট্যাংরা শুটকি দিয়া বাইম মাছ দিয়া যে সুন্দর করে যে এই যে সিমের তরকারি শীতের দিন, পরে ওই যে যে ঠান্ডা বাতি আছে না, ওই যে ঠান্ডা ভাতটা যখন কড়াইয়ের মধ্যে ফালাইয়া তেল তুল দিয়া পেঁয়াজ দিয়া যে একটা বাজি করে যে যে ওই যে খাউনটা আছে না একটা খাউন, ওই যে তেলের মধ্যে ফালাইয়া যে শীতের দিন আর কি ঠান্ডা বাতি আর কি ঠান্ডা তো এটা দিয়া যখন সুন্দর করে যখন বানায় টানা দে, ওই দেখে লুল পড়তেছে।
পরে মনে করেন তরকারি আছে না, ওই যে
আরে বেটা তুই মুখ বন্ধ কর, বেটা তুই মুখটা বন্ধ কর বাবারে, তুই ইতর কে লেগা মুখটা বন্ধ কর, যা বাজান কি ও মজা লাগেনি ও মায়ের খাতের খাওয়ান? মন আসেনি, মনে আসেনি ফাটাতনের ভিতরে গরম ভাত ফালাইয়া যে শুটকির ভর্তার মরাই টরাই দিয়ে যে জরাটা বানায় খাওয়াইতো, এমন মজা কি আর এখন লাগে? এমন মজা কি এখন লাগে? অপ্রিয় হলো সত্য, এটাই সত্য, এটাই বাস্তব। এখন পোলাও কোরমা এত স্বাদ পাওয়া যায় না, মায়ের শুটকির ভাজিতে যেই স্বাদ পাওয়া যাইতো, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি বলতেছি, ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জাননি কথা মিশা নয়, বউ তোর জানতেন একটা গেলে আরেকটা আইব, বউ ধর দুইটা আইব, বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। কি কথা খারাপ কইছি? শীতের দিন মা যায় বউ গো কম্বল একটা দৌনা শীত করতেছে, বউ সহালে দি মনে রোদ্দুরের মধ্যে দিয়া। এরপরে মা কষ্ট পাইছে পাইয়া, মা যদি কষ্ট পায় জিয়াই তুই তো ক কই গো কই গো শুনোস না, তোর বাবির কাছে কম্বলটা চাইলাম রাত্রে, জি গো এটা দিছে না।
এরপরে মা কষ্ট পাইছে পাইয়া, মা কষ্ট পাইছে,
ওহন ওই মেয়ে তো মার ভক্ত বেশি, বাবির তো ফোন দিলেছে, কিতা গো ভাবি আমার আম্মা কম্বলটা চাইছে, এমনি তো তিনটা কম্বল আছে ফরিদ তুলিছে, আপনি একটা কম্বল দিলে কিতা হইলইলে?
ওই মেয়ে তো মার ভক্ত বেশি, কিতা গো বাবা, আমার আম্মা কম্বলটা চাইছে, এমনি তিনটা কম্বল আছে, আপনি একটা কম্বল দিলে কিতা হইলে?
এমনি ভাবি কিতা করছে, মোবাইলটারে কি রাখছে না কাটটা দিছে?
এমনি বাবা মোবাইলটা কি রাখছে না কাটতে দিছে, কাইটটা দিছে।
কাইটটা দিছে। পর তো জামাই আইছে, আইয়া জিজ্ঞাসা করতেছে তোমার মা কম্বল চাইছে দিছি না, তোমার বোনের কাছে বিচার দিছে, আর তোমার বোন আইছে এক বেড়া তোমার বোন এসে আমার বিচার করবার লাগিয়া।
জামাই আইছে, আইয়া জিজ্ঞেস করতেছে তোমার মা কম্বল চাইছে দিছি না, তোমার বোনের কাছে বিচার দিছে, আর তোমার বোন এসে এক বেড়া তোমার বোন এসে আমার বিচার করবার লাগিয়া।
এমনি বউ ছেলে যাইয়া মারে জিগা, কি গো তোমার যদি কম্বল লাগে আমার কাছে কইতা, তোমার বউর কাছে কইছো ঠিক আছে দিছে না, তোমার জিয়ের কাছে বিচার দিলা কি লেগা?
এমনি বউ ছেলে যাইয়া মারে জিজ্ঞাসা, কি গো তোমার যদি কম্বল লাগে আমার কাছে কইতা, তোমার বউর কাছে কইছো ঠিক আছে দিছে না, তোমার জিয়ের কাছে বিচার দিলা কি লেগা?
ক ফুত্রে আমি তো বিচার দিছি না, আমি দুঃখটা না কইছি, দুঃখটা কমু কার কাছে?
ও পুত্রে আমি তো বিচার দিছি না, আমি দুঃখটা না কইছি, কমু কার কাছে?
জিয়াইতের কাছে ক, কিন্তু মা কি তার দরবার লয় এ বয়তের বিরুদ্ধে, মা কিন্তু দরবার আনে ফুতে যেমনি দরবার গুছাই আনে, মা কিন্তু ফুতের বিরুদ্ধে এই দরবার গুছাই আনে না।
জিয়াইতের কাছে ক, কিন্তু মা দরবার লয় এ মা কিন্তু মা দরবার এরপরে আমি তো তোর বোনের কাছে এমনি এমনি খোলা মার তোমার কামটা ভালো হইছে না, এখন কোনখান থেকে এই ছেলেটা কি মেয়েটার বিয়া করছে না বইছে?
এরপরে ক আমি তো তোর বোনের কাছে এমনি না কইছি, এমনি ফুলা মার সঙ্গে রাগ দেখাইলেছে, ক না তোমার কামটা ভালো হইছে না। এখন কঞ্চান দিহি এই ছেলেটা কি মেয়েটারে বিয়া করছে না বইছে?
এ যদি বিয়া করতো, এ কই লইলে আমার মা কম্বল চাইছে, তিনটা কম্বল সানসিটে, তোর কারণে আমার আম্মা এই কম্বল না দেওয়ার কারণে শাড়ি কাপড় দিয়া টিনের গট্টার ভিতরে কাপড়টা দিয়া ঘুমাইছে, যা তোর বাপের বাড়ি যা।
এ যদি বিয়া করতো এক কইলে আমার মা কম্বল চাইছে, তিনটা কম্বল তোর কারণে আমার আম্মা এই কম্বল না দেওয়ার কারণে শাড়ি কাপড় দিয়া টিনের গর্তের ভিতরে কাপড়টা দিয়া ঘুমাইছে। তোর বাপের বাড়ি।
আমি তো বয়ত্রী দোষী না, মেয়ের দোষী না, আর পরের বাড়ির মানুষ বাইশ বছর পরে আইসে আরেক ভাই, নিজের ঘরের সন্তান তো চল্লিশ বছর পরে মা বাবার সাথে বুঝে না, আরেক ভাই থেকে যখন মেয়ে আইছে এটা তো বুঝতোই না, এটা বুঝতে আরো সময় লাগবে, এটার দোষী না, দোষী বেডিডারে।
আমি তো বয়স দোষী, মেয়ের দোষী, এরা পরের বাড়ির মানুষ, আইসে আরেক নিজের ঘরের সন্তান চল্লিশ বছর পরে মা বাবার সাথে আরেক বাড়ি থেকে যখন মেয়ে আইছে, এটা তো বুঝতোই না, এটা বুঝতে আরো সময় লাগবে, এটা দোষী না, দোষী বেডিডারে।
ওই যে হ্যাঁ যে বিয়া বইছে, এ যদি বিয়া করতো মারে মার বুঝ দিলিলে, বউরে বউর বুঝ দিলিলে, দিয়া সংসারটারে সুন্দর করে ধরে রাখলইলে।
হ্যাঁ যে বিয়া বইছে, এ যদি বিয়া করতো মারে মার বুঝ দিলে, বউরে বউর বুঝ দিলে, বিয়া সংসারটা সুন্দর করে
কথা কন, কথা কন, কথা কন, কথা কন, ঠিক কিনা? সত্যিকার ছেলে কখনো কাহারও পক্ষ নেই না, সত্যিকার ছেলে যার যার অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করে। কথা বলেন ঠিক কিনা বলো? আর রাহো না আজারে তুমি লাগাই না। আচ্ছা সত্যি করে বলেন তো, আমার মনে সময়টা বেশি যেতেছে কেন দেখতেছি।
আচ্ছা সত্যি করে বলেন তো, আমার মনে সময়টা বেশি যেত।
আচ্ছা আমিও শেষ পর্যায়ে আসছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আমিও শেষ, আলহামদুলিল্লাহ।
আমি মনে করছি এগারোটা ষোলো বাজে, ওহন সায়াদি দুইটা সৈন্য দেখা যা, মনে বারোটা বাজে গেছে গা, মারহাবা জোরে কোনে গেলে গা। যাই হোক, আমি যে স্টেজে আইছি কারণ দুই ঘন্টার উপরে হয়ে গেছে, কারণ আমি তো কিছুক্ষণ বসছি, আপনারা দেখতেও শান্তি পেয়েছি, ওয়াজ করেও শান্তি পেয়েছি, বক্তব্য শুনেও শান্তি পেয়েছি, আমার দাদার বক্তব্য শুনছি, আমাদের মন্ত্রী মহোদয়ের বক্তব্য শুনছি আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমি যে দুই ঘন্টার উপরে হয়ে গেছে, আপনারা দেখতে শান্তি পেয়েছি, ওয়াজ করে শান্তি পেয়েছি, বক্তব্য শূন্য শান্তি পেয়েছি, দাদার বক্তব্য মন্ত্রী মহোদয় আলহামদুলিল্লাহ।
এবং আজকে ওয়াদা করতে হইব, আমারও ওয়াদা বলেন হুজুর আর কোনোদিন আমরা নেশা করব?
এবং আজকে ওয়াদা করতে আমার ওয়াদা, বলেন হুজুর আর কোনোদিন আমরা নেশা করব?
তোদের ঠোঁট লড়ছে না?
ছোট
তুমি কি মাগরিবের আগে মেরে এসেছো নাকি আবার?
মেরে এসেছে নাকি?
সাবধান বলে দিলাম, সতর্ক, খুব সতর্ক।
সতর্ক, খুব সতর্ক।
আমাকে ভয় পাইতেছ, শরমাইতেছ, কিন্তু মনে রাখবা দুইটা ক্যামেরা আসেনি কান্দের মধ্যে, এরা কিন্তু ঠিকই নোট করতেছে।
আমাকে ভয় পাইতেছ, ক্যামেরা আছে এরা কিন্তু ঠিকই নোট করছে।
এই যে মাহফিল হওয়ার আগে মাগরিবের আগে যে একটা টান মারিয়েছিন যে, এটা বুঝ হয়ে যা পরে মাইরা দিয়া আবার চকলেট মুখে দিয়েছে যাতে না বোঝা যায় না, আমি সব বুঝি।
টান মেরে শুনছে, মাইরা দিয়া আবার চকলেট মুখে দিয়েছে। সব
তাহলে এখন থেকে ওয়াদা করতে ভাই আমাদের যা ওয়াজ ঠিক আছে নি?
ভাই আমাদের ওয়াজ ঠিক আছে নি?
সামাজিক ওয়াজ করছি, কোনো ফাও আলোচনা করি নাই, যা বাস্তব, যা প্রয়োজন, যা সংসার দরকার, যা সমাজের দরকার, যা পরিবারের দরকার, যা রাষ্ট্রের দরকার, যেইভাবে প্রয়োজন সেই কথাগুলো আমি বলার চেষ্টা করতে হবে।
সামাজিক ওয়াজ তাও আলোচনা করি নাই, যা বাস্তব, যা প্রয়োজন, যা সংসার দরকার, যা সমাজের দরকার, যা পরিবারের দরকার, যা রাষ্ট্রের দরকার, যেইভাবে প্রয়োজন সেই কথাগুলো বলার চেষ্টা করতে হবে।
আমার বলার ধরনটা একটু ভিন্ন, আপনারা মাইন্ড করবেন না।
আমার বলার ধরনটা একটু ভিন্ন, আপনারা এখন বলুন, চলবে না বন্ধ?
এখন বলুন, গাঞ্জা চলবে না বন্ধ? এখন বলবো বাবা, হ্যাঁ যে এমনি জামের মধ্যে চাই এম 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 আর হাত লামাস না, ওই যে তোর বেটা বলেন বন্ধ।
এখন বলবো বাবা, বন্ধ, বাবা, ইয়াবা, ফ্যান্সি, গাঞ্জা,
বাবা, ইয়াবা, ফ্যান্সি, গাঞ্জা, সুদ, গোশ, চুরি, ডাকাতি, মুনাফিকি, কি আর মুনাফিকের কথা কইতাম, আমি আইবার আগে দোকান ফাটে আমার বিরুদ্ধে কম কথা কইছে, আর কইতাছে কই ও নাচুন্নাটা রানতাছে, গান গাউন্নাটা রানতাছে।
কি আর মুনাফিকের কথা কইতাম, আমি আইবার আগে দোকান থেকে আমার বিরুদ্ধে কম কথা কইছে, আর কইতাছে ও নাচুন্নাটা রান, গাউন্নাটা রান, নাচছি না, গান গাইতেছি না, আমি তো ওয়াজের কথা কই শেষ করতাম পারতেছি না।
আমি কি নাচছি নয়া, আমি কি গান গাইতেছি না এসা? আমি তো ওয়াজের কথা কই শেষ করতাম পারতেছি না। এও আবার একটা শান গাইছি সারা ওয়াজের ভিতরে, ও পাগলার রুটি রোস্টে গাইছি।
এও আবার একটা শান গাইছি সারা ওয়াজের ভিতরে, ও পাগলা রুটি গাইছি।
আর যদি আমি টান মারতাম, অন্তরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে।
আর যদি আমি টান মারতাম,
কি শান্তি লাগেনি?
শান্তি লাগেনি।
হ্যাঁ, এক একটা ফুলের এক একটা গ্রান।
এক একটা ফুলের এক একটা গ্রাম।
এখন বলেন মুনাফিকি,
এখন বলেন মুনাফিকি,
মুনাফিকি, গীবত, এখন বলবেন চলবে।
মুনাফিকি গীবত, এখন বলবেন চলবে।
কি বল, আমি কইতেছি কি চলবে?
কি বল, আমি নামাজ।
নামাজ। যুবক, আর একটা জিনিস শিখাই দিয়ে আজকে।
যুবক, আর একটা জিনিস শিখাই দিয়ে যাচ্ছে।
আমার পাশে একজন, বাম পাশে আমাদের মন্ত্রী মহোদয়, দুজনের মাথায় টুপি আসেনি?
আমার পাশে বাম পাশে আমাদের মন্ত্রী মহোদয়, মাথায় টুপি আছে
আসেনি?
আসেনি?
আজকে থেকে ওয়াদা করে যান, যতটা মাহফিলে যাইবেন প্রত্যেকটা মাহফিলে টুপি লিয়ে যাবেন।
আজকে থেকে ওয়াদা করে যতটা মাহফিলে যাইবেন প্রত্যেকটা মাহফিলে টুপি লিয়ে যাবেন।
এটা কিন্তু পায়ে ধরে বইলা দিয়ে গেলাম, এটা সৌন্দর্য, এটা ওয়াজের সৌন্দর্য। কথা প্রত্যেকটা স্কুল কলেজের ইউনিফর্ম আছে, আছে কিনা বলেন?
এটা ওয়াজের সৌন্দর্য। প্রত্যেকটা স্কুল কলেজের ইউনিফর্ম আছে, আছে কিনা?
তাহলে আমাদের ওয়াজের ওয়াজের ময়দানে ইউনিফর্ম লাগবে না?
আমাদের ওয়াজের ওয়াজের ময়দানে ইউনিফর্ম লাগবে না?
ঈদ ঈদের মধ্যে কি সুন্দর পাঞ্জাবি পরেন, টুপি পরেন, এই মাহফিলে পাঞ্জাবি টুপি পরে উজু কইরা সুন্দর করে খুশবু লাগায় গ্রানটা লাগায় আসবেন, দেখবেন রাস্তা দিয়ে হাঁটবেন, আল্লাহর ফেরেশতারা আপনাকে পাহারা দিয়া রাখবে।
ঈদের মধ্যে কি সুন্দর পাঞ্জাবি পরে টুপি পরে, এই মাহফিলে পাঞ্জাবি উজু কইরা সুন্দর করে রাস্তা দিয়ে হাঁটবেন, আল্লাহর ফেরেশতারা।
কথা কোন ঠিক কিনা? তাইলে বলেন নামাজ এমনা চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, খেদমত, সোহবত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত চলবনি?
নামাজ চলবে, নামাজ,
চলবনি? যারা বলছেন চলবে হাত তোলেন,
যারা বলছেন চলবে হাত তোলেন,
হাত নামান আমাদের।
হাত নামান।
আচ্ছা, এখন যারা বলছেন মাজার জিয়ারত চলতো না, হাত তোলেন।
আমাদের যারা বলছেন মাজার জিয়ারত চলতো না, হাত তোলেন।
দেখছেন বাংলাদেশটার ইসলাম কই আছে?
বাংলাদেশের ইসলাম কই আছে?
সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিনলা না। রসুল বলছেন আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, এখন তোমাদেরকে কবর জিয়ারত করার জন্য অনুমতি দিলাম।
রসুল বলছেন আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, এখন তোমাদেরকে কবর জিয়ারত করার জন্য অনুমতি দিলাম।
কারণ জিয়ারত করলে মরণের কথা স্মরণ হয়, আখিরাতের কথা মনে হয়।
কারণ জিয়ারত করলে মরণের কথা স্মরণ হয়, আখিরাতের কথা মনে হয়।
যেখানে কবর জিয়ারতের কথা উল্লেখ আছে, আল্লাহর ওলিরা যেখানে জিন্দা অবস্থায় আছে তাদের রওজাকে জিয়ারত করলে গুনাহ হইব।
যেখানে কবর জিয়ারতের কথা উল্লেখ আছে, আল্লাহর ওলিরা যেখানে জিন্দা অবস্থায় আছে তাদের রওজাকে জিয়ারত করলে গুনাহ হইব?
তাহলে এই এই লোকটি কেডা?
এই এই লোকটি কেডা?
এটি কোন গ্রহের লোক যারা বলে জিয়ারত চলবে না?
কোন গ্রহের লোক যারা বলে জিয়ারত চলবে না?
জিয়ারত চলবে, ইবাদত চলবে, মসজিদে জিয়ারত হবে আল্লাহর ওলির দরবারে, ঠিক কিনা বলো?
জিয়ারত চলবে,
এখানেই সবচেয়ে বড় সমস্যা, এখানেই সবচেয়ে বড় সমস্যা।
এখানেই সবচেয়ে বড় সমস্যা, এখানেই সবচেয়ে বড় সমস্যা।
ওলি আল্লাহর চিনি নাই দেখি আমরা সত্যিকার ইসলামটাকে হৃদয়ে লালন করতে পারি না।
ওলি আল্লাহর চিনি নাই দেখি আমরা সত্যিকার ইসলামটাকে হৃদয়ে লালন করতে পারি।
আমরা লালন করছি কি, আমরার হুজুরে কইছে, আমরার হুজুরে কইছে, হুজুর বইলে কইছে, এমন অন্ধ হইছে হুজুর কইলে টাস করে লাইমা যায়।
আমরা লালন করছি কি, আমরা হুজুরে কইছে, হুজুরে কইছে, হুজুর বইলে কইছে, এমন অন্ধ হইছে হুজুর কইলে টাস করে দেয়।
আরে হুজুরে কি কইছে এটা বুঝতেন না ভালো কইরা, কইলি লাম লাগো, আপনাকে একটা বিবেক দিছে না, কথা কোনা ঠিক না?
আরে হুজুরে কি কইছে বুঝতেন না ভালো করে। কইলে আমার আপনাকে একটা বিবেক দিচ্ছে না,
তাইলে একটু সবাই এই এই সবাই শুনে আমাদেরকে তাকান, তাইলে বলেন মাজার জিয়ারত কি চলবে না বন্ধ?
তাইলে এই এই সবাই শুনে আমার তাইলে মাজার চলবে না,
মাজার জিয়ারত চলবে না বন্ধ?
চলবে না বন্ধ,
চলবে, আল্লাহ কবুল করুক, আমিন কন। তবে আমি আশা করব এই যে একটা এই আহমদ রাজা, এটা কি ইয়ার জন্য?
তবে আমি আশা করব এই যে একটা এটা কি ইয়ার জন্য, আল আজহার আলিয়া মাদ্রাসার জন্য নগদ না বাকি?
আল আজহার আলিয়া মাদ্রাসার জন্য? নগদ না বাকি? নগদ ধরি।
নগদ।
আচ্ছা, আজকের এই মাহফিলে আপনারা যারা আসছেন আপনারা একটু হাত তোলেন।
আচ্ছা, আজকের এই মাহফিলে আপনারা যারা আসছেন আপনারা একটু হাত তোলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, হাত নামান।
নারে সুন্নাত ওয়াল জামাত, হাত নামান।
দোয়া করে যাইবেন তো ইনশাল্লাহ।
দোয়া করে যাবেন ইনশাআল্লাহ।
আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ।
আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ।
সবাই দোয়া করে যাব।
সবাই দোয়া করে যাব।
দোয়ার আগে আমাদের আমাদের যে মন্ত্রী মহোদয় এবং আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি মহোদয় এবং আমাদের আব্দুর রশিদ সাহেব সহকারে আজান দিতাম, আজান দিতে হবে, নামাজ লাগবে নি, নামাজ লাগবে নি।
দোয়ার আগে আমাদের আমাদের যে মন্ত্রী মহোদয় এবং আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি মহোদয় সাহেব সহকারে আজান দিতাম, আজান দিতে হবে, নামাজ লাগবে নি, নামাজ লাগবে নি।
আচ্ছা, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ওইটা ওইটা ওইটা, এই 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 আজান শোনো।
এটা ধরো, এটা ধরো, এই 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 আজান শোনো।
যাক আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
যাক অনেক কথাই বলছি, তবে আজানটা শুনবেন আপনারা।
যাক, অনেক কথাই বলছি, আজানটা শুনবেন আপনারা?
আজান যেভাবে বলতেছেন নামাজ পড়বেন নি, পড়বেন তো ইনশাল্লাহ।
আজান যেভাবে বলতেছেন নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
আমি কিন্তু সামাজিক ওয়াজ করছি আজকে, কোনো ঘটনা মটনা না, একটা ঘটনা ধরছিলাম, লাস্টে একটা দিয়েছি সময়ের কারণে।
আমি তো সামাজিক ওয়াজ করছি আজকে, দিয়েছি সময়ের কারণে।
তবে
তবে
আল আজহার আলিয়া মাদ্রাসার জন্য এখানে যারা মা বাবার ভক্ত তাদের কয়েকটা মানুষ চাই।
আল আজহার আলিয়া মাদ্রাসার জন্য এখানে যারা মা বাবার ভক্ত তাদের কয়েকটা মানুষ চাই।